গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি, নতুন সকাল। তো দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি, পুজো করে স্নান পুজো টুজো সারা হয়ে গেছে। এখন আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে যে দাদাভাই যে সমস্ত সবজিগুলো এনেছে সবজিগুলো এখন তোলাও হয়নি, তো সবজিগুলোকে তুলে নিতে হবে, ধুতে হবে, অনেক কাজ বাকি আছে। সবে কাজে হাত দিয়েছি, এখন পুরো সমস্ত কাজকর্ম বাকি আছে। তো চলো অনেক কিছু রান্নাবান্না করতে হবে, তো তোমরা দেখতে থাকো কী কী রান্না করছি, ঠিক আছে। এখানে টমেটো আছে, উচ্ছে আছে, ক্যাপসিকাম আছে, আদা আছে, লঙ্কা আছে, টমেটো আর এই লাল শাক আছে, নোটে শাক, ঠিক আছে। আর মাছটা নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর এই এঁচোড়টা আর আলুটা একটু সিটি দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এবার দেখতে থাকো আমি কী কী রান্না করি, সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আসেনি আমার পরিবারে, যারা এখনও আসেনি তারা পরিবারে চলে এসো, তোমাদের অনেক ভালোবাসা। লাইক শেয়ার কমেন্ট করো, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখতে থাকো বন্ধুরা। তোমাদের আমি রান্নাটা পুরো দেখাতে পারিনি, আজকে রান্নার শেষেই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আজকে তো রবিবার, সবাই আছে বাড়িতে, সেই জন্য রান্না তো একটু করতেই হবে, তাই না? মানে রান্না তো ডেলি হয়, কিন্তু স্পেশাল কিছু একটুখানি করতে হবে। তাই এঁচোড়টা এখন স্পেশালের পর্যায়ে চলে গেছে, বুঝেছো? তো এই যে আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এঁচোড়ের তরকারিটা ভীষণ সুন্দর হয়েছে। আসলে কি বলো তো, এরা এঁচোড়টা খেতে খুব ভালোবাসে। তোমাদের দাদাভাই এঁচোড় তো ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় একদম। আর যদি এরকম করে মানে পেঁয়াজ রসুন আদা দিয়ে করে দেওয়া হয় সেটাও খেতে ভালোবাসে। আবার হয়তো আমি অনেক সময় নিরামিষ করি, হ্যাঁ, জিরে বাটা আদা বাটা দিয়ে ঘি গরম মশলা দিয়ে করি, সেটাও খেতে খুব ভালো লাগে। আর এটা খেতেও কিন্তু বেশ পছন্দ করে সবাই। তো যার জন্য আজকে ছুটির দিনে আমি আবার এঁচোড়ই করলাম, ঠিক আছে। তো এঁচোড়ের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি তরকারিটা একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। এরপরে হয়েছে এখানে ভোলা ভেটকি হয় না, ভোলা ভেটকি মাছের একটা, এটাও সেই সর্ষে বাটা দিইনি, এটাও মানে পেঁয়াজ রসুন এ দিয়েই করেছি, সর্ষে বাটা দিয়ে করিনি। আর এখানে আমি করেছি মুসুর ডাল করেছি, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল হয় না, ওই পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করেছি।
তো এই হচ্ছে না, এই রান্না নয়, আরও আছে রান্না, তোমাদের আমি দেখাচ্ছি। এগুলো চাপা দিয়ে রেখে দিই, তারপরে আবার দেখা। এখানে ভাজা আছে, আলু ভাজা আছে, পটল ছিল না জানো তো, পটল একটাই ছিল। আমি ভাবলাম পটল আছে, আমি আনতে বারণ করেছি, পটল নিয়ে আসেনি। যাই হোক, ভেন্ডি ভাজা, আর এখানে হচ্ছে করলা ভাজা, আর এটা হচ্ছে লাল শাক ভাজা, ঠিক আছে। তো এই ভাজাগুলো করেছি। এই হচ্ছে আজকের মেনু, রবিবারের মেনু হচ্ছে এটাই। তো তিন্নি বান্টি এরা সবাই খাবে। আমি চাপা দিয়ে দিলাম। সব শেষে ভাত বসিয়েছি, ভাতও হয়েই এসেছে একদম। ভাতের মধ্যে একটা কী রয়েছে দেখতে হবে। যাই হোক, ভাতটাও হয়ে এসেছে, আর একটুখানি হবে, একটু শক্ত আছে, আর একটু হবে। হয়ে গেল খাওয়ার শেষে আমি তোমাদের দেখাচ্ছি কি অবস্থা। পাতে এখন মাছ চলছে আর ফুলের আচার, এই তো সব খাওয়া হয়ে গেছে। তো চলো, যখন মনে পড়লো তখন ওর খাওয়া হয়ে গেছে। ওই যে আঁচাচ্ছে, ওখানে গিয়ে আঁচাচ্ছে। চলো, আমার কখনোই মনে থাকে না শ্যুট করার কথা। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। খাওয়া দাওয়া করে আর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, মানে খাওয়া তো শুধু নয়, তোমরা খুব ভালো করেই জানো যে শুধু খাওয়া দাওয়া করলেই হয় না, সেখানে অনেক রাখা, ফ্রিজে ঢোকানো, পরিষ্কার পরিচ্ছন্ন করার অনেক ইয়ে থাকে, কাজ থাকে। তো যাই হোক, সেই সমস্ত কাজগুলো সব কমপ্লিট করলাম। কমপ্লিট করে তারপরে ভাবলাম হ্যাঁ এবার একটু বসতে হবে, জানো তো। তোমাদের সাথে কথাও বলা হচ্ছে না, অনেকক্ষণ ধরে কথা বলা হচ্ছে না। তো ভাবলাম কি এবার একটু বসবো, তার আগে তোমাদের সাথে একটু কথা বলবো, কথা বলে নিয়ে তারপর আমি বসবো। তো দেখো, তার আগে কিন্তু আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি, জানো তো। আজকে রবিবার কিন্তু আমার অনেকগুলি কাজ হয়েছে, রান্নাও মোটামুটি করেছি টুকটাক, এমন কিছু কম হয়নি। আবার রান্নাবান্না করার আগে আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে কি বলো তো, ডেইলিকার কাচাকুচি এসব তো থাকেই, তাই না? তো যাই হোক, এই সমস্ত কিছু করতে করতে অনেকটাই সময় হয়ে গেছে এখন। আর কখন যে বেলা গড়িয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। কাজের মধ্যে আছি তো, সব সময় কাজ কাজ আর কাজ, আর আমরা একটুও সময় পাই না, একটুও সময় পাই না, জানো তো। আরও আমাদের ইউটিউবে জানোই তো অনেক অনেক সময় লাগে, ইউটিউবের কাজ করতে প্রচুর সময় লাগে। একটা ভিডিও আপলোড করতে, ভিডিও শ্যুট করতে, মানে ভিডিওর পিছনে কতক্ষণ সময় যায়। তারপরে অনেক অনেক রকম মানে ইউটিউব সংক্রান্ত অনেক রকম কাজ থাকে, সেই সমস্ত কাজগুলো আবার আমাদের করতে হয়, জানো তো। তারপরে তো সংসার আছেই, ছাড়ো, সংসারের সমস্ত কাজকর্ম করা। তো যাই হোক, সবই করতে হবে, কোনোটাই ছাড়লে চলবে না। তো যাই, আমি সব কিছু এখন সারলাম মোটামুটি। কী বলো তো, মানে যেটা দিনের বেলার কাজ আর কি, দিনের বেলার কাজটা সম্পূর্ণ হলো। এখন আমার রাত্রিরেরটা কী হবে জানি না, রাতেরটা ছেড়ে দাও, এখন থেকে এত টেনশান নিয়ে লাভ নেই, রাতেরটা রাতে বোঝা যাবে, বুঝেছো? এখন এত কিছু ভাবতে গেলে না তখন আর মাথা ঠিক থাকবে না। তো যাই হোক, চলো, এখানে রিমোটগুলো সব অগোছালো হয়ে গেছে। হ্যাঁ, টিভির রিমোট, এসির রিমোট। আর এখন যে হারে গরম পড়েছে না, এসি না হলে হচ্ছে না, ঠিক আছে? তো এসি চালিয়ে আমি দিনের বেলায় চালাই না, জানো তো, দিনের বেলা আমি এসি চালাই না ইচ্ছে করে, কেন কি এসি চালালেই ঘুমিয়ে পড়বো, আর ঘুমিয়ে পড়লেই তো আমার আর কোনো কাজকর্ম কিছু হবে না। এই তো দেখো সারাদিন চার্জে দেওয়া আছে ফোন, চার্জ শেষ হয়ে যাচ্ছে, আবার চার্জে দিয়ে দিচ্ছি। মানে তোমাদের সকলেরই কথা বলছি আমি, আমার কথা নয়, তোমাদের সকলের কথাই বলছি। তো সারাদিন আমাদের এই ফোনে চার্জ দেওয়া, এ করা সে করা, মানে সারাক্ষণই আমরা কিছু না কিছু নিয়ে, মানে ইউটিউব সংক্রান্ত বলছি, কিছু না কিছু নিয়ে আমরা সবসময় ব্যস্ত আছি, ঠিক আছে? তো হয়তো ব্যস্ত রাখা নিজেকে ভালো, কিন্তু এতটা ব্যস্তও ভালো নয়। ব্যস্ত রাখা নিজেকে ভালো, কিন্তু এতটা ব্যস্ত আবার শরীরের উপর প্রকোপ পড়ছে, জানো তো। তো কি আর করা যাবে, সবই করতে হবে বন্ধুরা, তোমরাও করছো, আমিও করছি, সবাই করছে, তাই না? তো দেখো এগুলো সব এখন গুছিয়ে রাখলে কত সুন্দর দেখতে লাগে। আর এগুলো সব হচ্ছে কি বলো তো, body spray, maximum body spray আছে। তা দুই একটা হয়তো ওই ইয়ে আছে তোমার অলিভ অয়েল টলিভ অয়েল রয়েছে, বুঝেছো তো। এগুলো তো শীতকালে লাগে, এগুলো তো গরমকালে লাগে না। তো যেগুলো শীতকালে কাজে মানে লাগেনি, হয়তো বেড়ে গেছে এতটাও, তো সেগুলো রয়ে গেছে এই আর কি। তো ম্যাক্সিমাম হচ্ছে বডি স্প্রে। তো বডি স্প্রেটা খুব লাগে সকলেরই, গ্রীষ্মকাল আসছে তো বডি স্প্রেটা খুব লাগে, আর রুম ফ্রেশনারটাও খুব লাগে। তো এই দুটো সবই এখানে সব গুছিয়ে সব মুছে রেখেছি, জানো তো। আর রাস্তার ধারে ঘর তো প্রচণ্ড ধুলো পড়ে, জানো তো, ভীষণ ধুলো পড়ে। তো আমার তো আর প্রতিদিন পরিষ্কার করা হয় না, এই মাঝে মধ্যে পরিষ্কার টরিষ্কার করি। আর এই দেখো এইটা হচ্ছে পুরীর, এগুলো জানো তো, এগুলো হচ্ছে পুরীর থেকে আনা। তা আমি এত পরি না এগুলো, এখানে রাখা আছে, ঝোলানো রাখা আছে দেখো।
আমি এখানে ঝুলিয়ে রেখে দিয়েছি। ও বাবা, দেখো দেখো কেমন মেঘ করে এসেছে, বৃষ্টি হবে নাকি কি জানি, বুঝতে পারছি না, হয়তো বৃষ্টি আসতে পারে গো। তো যাই হোক, বৃষ্টি আসলে আসবে। ওমা কি সুন্দর হাওয়া দিচ্ছে, কি ভালো হাওয়া দিচ্ছে দেখো, দেখেছো কেমন পাতাগুলো নড়ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে না? আর এই আম গাছটা এখানে আছে বলে না হাওয়াটা খুব পাওয়া যায়। দেখো দেখো, আর এই যে টুং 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 হাওয়া যত দেবে টুং টুং করে বাজতে থাকবে সারাক্ষণ। হ্যাঁ, সারাক্ষণ টুং টুং করে বাজতে। একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, এই যে এইখানটা আমি জুম করতে পারবো কিনা জানি না, দেখাচ্ছি তবুও তোমাদের, দাঁড়াও। একটা জিনিস, এই যে দেখেছো, দেখেছো একটা ডালে দেখো দেখো কতগুলো আম না, দেখেছো? দেখো বন্ধুরা দেখো, পাতা নেই কিন্তু, পাতা নেই, একটা ডালের মধ্যে কত আম, ওরে বাবা। দেখো দেখো দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি। মানে এত আম হয়েছে, এত আম হয়েছে যে বলার কথা নয়, প্রচণ্ড আম হয়েছে এবারে। আর যত হয়েছে এদিকটাতে, হ্যাঁ। আর আমগুলো না এত সুন্দর গন্ধ না, প্রচণ্ড সুন্দর একটা গন্ধ, আর এত মানে মিষ্টি গন্ধটা যে কি বলবো। দেখো দেখো, ডাল নেই, শুধু মানে থোকো থোকো আম হয়েছে। তো তোমাদের আমগুলো আমি এতই দেখাই, আসলে কি বলতো, আমি নিজে ভালোবাসি তো দেখতে, সেই জন্য তোমাদেরকে আমি এত দেখাই, জানো তো। আমার মনে হয় যে তোমরাও বোধহয় খুব খুশি হও, তাই না? খুব ভালো লাগে না দেখতে? সত্যিই তাই। এরকম জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম আম দেখা, হ্যাঁ। সবচেয়ে বড় কথা কি বলতো, গ্রামে গঞ্জে ঠিক আছে, গ্রামে তো আমরা অনেক দেখেছি, আমাদের বাড়িতেও ছিল, কিন্তু কি বলতো মানে যাই হোক, কলকাতা শহরে এরকম করে আম একদম জানলার কাছে দেখা সত্যিকার মানে অভাবনীয়, তাই না? খুব ভালো লাগে বেশ। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু বন্ধুরা, হ্যাঁ। আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম, ঠিক আছে? তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে তোমাদের সাথে কথা হচ্ছে, রাত্রি হয়ে গেছে। এবার রাত্রে এখন আমরা খাওয়া দাওয়া করে ঘুমোবো। তার আগে তোমাদের সাথে কথা বলে ভিডিওটা শেষ করছি। রাত্রে হচ্ছে চিকেন আর রুটি, চিকেন আর রুটি রাত্রিবেলা খেয়ে রাত্রিবেলা যে সমস্ত কাজ সেগুলো করবো, ব্যাস।
চিকেনটা কি পাঠিয়েছি বলো না, পাঠিয়েছি সেটা বলো।
হ্যাঁ, আজকে চিকেন, আজকে চিকেনটা তিন্নি বানিয়েছে রাত্রিবেলা, জানো তো, খুব সুন্দর বানিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে।
ওই তোমাদের দাদা ভাইও খাচ্ছে। তো এমনিতে তিন্নি তো ভীষণ ভালোই বানায়, খুব ভালো বানায়, যেটা বানায় খুব ভালো বানায়। তো চলো আর কথা বলবো না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অনেক ভালোবাসা নিও। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, গুড নাইট। আজকে এই পর্যন্তই। নেক্সট কোন ব্লগে আবার অন্যদিন দেখা, পরের দিন দেখা হচ্ছে।